Starting tomorrow, the United States will implement reciprocal tariffs on other nations.
মনে করছেন যে ট্রাম্পের শুরু করা এই বাণিজ্য যুদ্ধের কারণে পিছিয়ে পড়া বোয়িং আরও পিছিয়ে যাবে অথবা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। ওয়ার্ল্ডের অনেক মিডিয়া এবং ইউটিউবার কিন্তু এই রিলেটেড খবর প্রকাশ করছে বা কন্টেন্ট তৈরি করছে,
Chinese airlines not taking delivery of those jets would prevent Boeing from getting those last payments.
কিন্তু আমি এর সম্পূর্ণ বিপক্ষে যাব। কেন বিপক্ষে যাব সেটাও আমি ব্যাখ্যা করছি, চলুন বুঝে নেওয়া যাক। চাইনিজ গভর্নমেন্ট বা চায়না এয়ারলাইন্সগুলোর এই বোয়িংকে প্রত্যাখ্যান করার এই সিদ্ধান্তের কারণে বোয়িং যে ক্ষতিগ্রস্ত হবে না তার দুইটা কারণ। প্রথম কারণ হচ্ছে যে বোয়িংয়ের এয়ারক্রাফট চাইনিজ এয়ারলাইন্সগুলো অনেক কম অর্ডার করেছে বোয়িং 737 ম্যাক্সের দুইটি অ্যাক্সিডেন্টের পর থেকে। আরও একটা বড় কারণ যে বোয়িং 787-এর কিছু সমস্যার কারণে অন্যান্য এয়ারলাইন্সে বোয়িং 787-এর সাথে চললেও চাইনিজ এয়ারলাইন্সগুলো সেই অর্ডারটা তারা কমিয়ে দিয়েছে অথবা তারা আর অর্ডার করে নাই, যার কারণে বর্তমানে চাইনিজ এত বড় একটা দেশের সবগুলো এয়ারলাইন্স মিলে মাত্র 100টি এয়ারক্রাফট তারা ডেলিভারির জন্য অপেক্ষা করছে, কিছু কম বেশি হতে পারে। অপরদিকে Air India Express, Akasa Air বা স্পাইস জেটের মতো লো কস্ট ক্যারিয়াররা তারা কিন্তু প্রায় 500টি, মানে 485, আজকের ডেট পর্যন্ত 485টি বোয়িং 737 Max ডেলিভারি নেওয়ার জন্য অপেক্ষায় রয়েছে এবং তাদের প্রচণ্ড ডিম্যান্ড রয়েছে। অপরদিকে এয়ার ইন্ডিয়া বেশ কিছু 787 ড্রিমলাইনার তারা নিতে চায় এবং অন্যান্য বাংলাদেশের মতো ছোট ছোট দেশও রয়েছে যারা বোয়িং 787গুলো খুব দ্রুত ডেলিভারি পেতে চায়। চাইনিজ গভর্নমেন্ট বা চায়না এয়ারলাইন্সগুলো যদি এই সিদ্ধান্ত নেয় তাহলে তাদের স্লটগুলো খুব দ্রুতই এই এয়ারলাইন্সগুলো ফিল আপ করে ফেলবে যদি বোয়িংয়ের সাপ্লাই চেইন ঠিক থাকে। তো প্রথম যে ব্যাপারটা আসে সেটা হলো যে চাইনিজ গভর্নমেন্ট কিন্তু প্রথম থেকেই বোয়িংকে প্রত্যাখ্যান করায় বোয়িং আপাতত ধরেই নিয়েছে যে চায়না তাদের নেক্সট অর্ডারের ডেস্টিনেশন হতে যাচ্ছে না এবং সেখানে অর্ডার পেতে গেলে খুবই কম্পিটিটিভ ওয়েতে অর্ডার করতে হবে। কারণ চায়না যে 125% শুল্ক আমেরিকার পণ্যের প্রতি দিয়েছে তার কারণে একটি 500 কোটি টাকার এয়ারক্রাফট বোয়িং 737 ম্যাক্সের দাম প্রায় 500 থেকে 550 বা 600 কোটি টাকা, এটা ডিপেন্ড করে হচ্ছে নেগোসিয়েশন এবং ডিসকাউন্টের উপরে। তো এই 500 কোটি টাকার এয়ারক্রাফট সেটি কিন্তু 1100 কোটি টাকা দিয়ে চাইনিজ এয়ারলাইন্সগুলোকে কিনতে হবে। সুতরাং চাইনিজ এয়ারলাইন্সগুলো কখনোই এত দামে বোয়িং 737 Max নিতে যাবে না, কারণ এই দামে বা এর চেয়ে কম দামে তারা এয়ারবাস A320 পেতে পারে।
সুতরাং অপরদিকে চাইনিজ এয়ারলাইন্সগুলো যে খুব সুখকর পজিশনে থাকবে তা কিন্তু নয়, কারণ এয়ারক্রাফটের ডিমান্ড সবারই রয়েছে। কারণ একটি এয়ারক্রাফট অর্ডার দিয়ে ডেলিভারি পেতে কিন্তু বেশ কিছু সময় লেগে যায়, কারণ ডেলিভারি স্লটের কারণে। আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে অলরেডি কিন্তু চাইনিজ এয়ারলাইন্সগুলো তাদের যারা পুরাতন এয়ারক্রাফট, যেমন China southern Boeing 787-8 ড্রিমলাইনারগুলো অকশনে বিক্রি করে দিতে চেয়েছিল, তারা কিন্তু এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে। সুতরাং চাইনিজ এয়ারলাইন্সগুলো কিন্তু খুব ভালো পজিশনে থাকবে না যদি তারা এই অর্ডারগুলো একেবারেই বাতিল করে দেয়। কারণ চায়না যেভাবে আমেরিকার সাথে অপোজিট সাইড থেকে যুদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে এই ট্রেড ওয়ারে বা বাণিজ্য যুদ্ধে, ইন্ডিয়া কিন্তু সেখানে অলরেডি আমেরিকার গভর্নমেন্টের সাথে নেগোসিয়েশন শুরু করেছে। এবং এখানে কিন্তু বাংলাদেশ সরকারেরও একটা বিরাট একটা সুযোগ রয়েছে, কারণ বাংলাদেশ সরকার ইতিমধ্যেই ট্রাম্প প্রশাসনের সাথে একটি নেগোসিয়েশনের পথ তৈরি করার চেষ্টা করছে এবং বিমান বাংলাদেশের বেশ কিছু ন্যারো বডির দরকার রয়েছে। এই 100টি এয়ারক্রাফটের মধ্যে কিছু এয়ারক্রাফট যদি বিমান বাংলাদেশ তাদের নিজেদের দিকেও বাগিয়ে নিতে পারে, তাহলে কিন্তু খুব দ্রুত এবং সহজে বিমান বাংলাদেশ তাদের বহরে বেশ কিছু এয়ারক্রাফট আনতে পারবে খুব কম সময়ের মাধ্যমে এবং অনেক ডিসকাউন্টে। সুতরাং এই সিদ্ধান্তটা বাংলাদেশ সরকারের খুব দ্রুত নেওয়া উচিত যে তারা এর সুযোগটা কাজে লাগাবে কি লাগাবে না। অলরেডি কিন্তু ইন্ডিয়ার বিভিন্ন এয়ারলাইন্স এই সুযোগটা কাজে লাগার জন্য উঠে পড়ে লেগেছে। এবং শুধু তাই না, রায়ান এয়ার বা এসব লো কস্ট এয়ারলাইন যাদের প্রচুর ডিমান্ড রয়েছে এয়ারক্রাফটে, তারাও কিন্তু এই সুযোগটা নেওয়া শুরু করেছে। বন্ধুরা, সব তথ্য উপাত্ত দেখলে বোঝা যায় যে মাত্র 100টি এয়ারক্রাফটের জন্য বোয়িং কখনোই দমিয়ে যাবে না এবং বোয়িং অবশ্যই এই অর্ডারগুলো অন্যান্য কাস্টমারের কাছে হস্তান্তর করবে। আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে বোয়িং কিন্তু খুব সহসাই তাদের 777X যে প্রোগ্রামটা সেটা কিন্তু খুব দ্রুত এগিয়ে নিচ্ছে এবং প্রায় 500টি এয়ারক্রাফট অলরেডি অর্ডার হয়ে গিয়েছে এবং প্রথম এয়ারক্রাফটটি লুফথানসা তারা অর্ডার ডেলিভারি নিবে। এবং আমার ভিডিওটি বা আমার যুক্তিগুলো যদি আপনার ভালো লেগে থাকে বা আপনার যদি কোনো অন্য যুক্তি থেকে থাকে তাহলে আমার কাছে লিখতে পারেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। এবং আপনাদের যদি কোনো পরামর্শ থাকে তাহলে আমাকে লিখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।